নমস্কার, সুপ্রভাত বন্ধুরা, আমি সুতপা, আপনারা দেখছেন Mitlys Kitchen. আগেও বলেছি প্রচুর গরম পড়েছে, মুখের স্বাদ পাল্টানোর জন্য ছোট্ট ছোট্ট করে রেসিপি আমি দেখাবো আপনাদেরকে এবং দেখিয়েছি। তো চলুন আজকে কি রেসিপি বানাই, একেবারে ইউনিক রেসিপি। তো চলুন আমার সাথে। আজ আমি বানাবো মাছ পোড়া। কি করে মাছটা পুড়িয়ে রেসিপিটা বানাবো সেটা দেখুন। সঙ্গে নিয়েছি এখানে চার পিস বাটা মাছ আছে, এটা বাটা মাছেরই বেশি ভালো হয়। আর এখানে শুঁটি পেঁয়াজ আছে, এটা কিছু কিছু এক্সেপশনাল জায়গাতেই পাওয়া যায়, সব জায়গায় পাওয়া যায় না। শুঁটি পেঁয়াজ আছে, খেতে ভীষণ সুস্বাদু এটা। এখানে আছে গোটা শুকনো লঙ্কা, সরষের তেল আর লবণ। এইভাবে মাছগুলো আমি পুড়িয়ে নেবো গ্যাসে। নেবো মাছটা। মাছে অল্প একটু নুন মাখিয়ে নিচ্ছি। এবার আমি মাখার সময় নুন দেবো। এই মাছটা কিসের সঙ্গে খেতে ভালো লাগবে মাছ মাখাটা সেটা আমি বলে দিই। মাছ পোড়া মাখা এটা ভালো লাগবে, এখন খুব গরম পড়েছে, পান্তা ভাতের সঙ্গে ভীষণ ভালো লাগবে। নাহলে এমনি শুকনো ভাতে ভালো লাগবে, নাহলে যদি কেউ চায়ের আড্ডায় বসে এমনি বসেও খাওয়া যায়। এটা এই পাশটাতে একটু ফুটিয়ে নেব। আর একটু হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে জানাবেন। আর আমার সঙ্গে থাকার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। মাছ পোড়াটা আমার হয়ে গেছে, এবার আমি একটা প্লেটে ঢেলে নিলাম। এরপরে আমি শুকনো লঙ্কাগুলো পুড়িয়ে নেবো গ্যাসে।
ছাড়িয়ে নিচ্ছি। এই পেঁয়াজগুলো এইভাবে একটু ছাড়িয়ে নিতে হয়। অনেকের মুখে শুনেছি বা করেও দেখেছি, যাদের মাথায় ড্যান্ড্রাফ হয় খুব, মানে খুশকি হয়, এই পেঁয়াজের থেতো করে রস বের করে মাথায় দিলে কিন্তু ড্যান্ড্রাফটা পুরো নষ্ট হয়ে যায়, ড্যান্ড্রাফ থাকে না। খুব উপকারী পেঁয়াজ এটা। যেগুলো পুড়ে গেছে কালো, এটা ওটার উপর থেকে একটু এ করে নেবো, ছাড়িয়ে নেবো আমি এটা। এটাই ভালো লাগবে খেতে। এটাকে বলে মাছ পোড়ার ভর্তা, আমরা যেটা বলি মাছ মাখা, মাছ পোড়া মাখা। হয়ে গেছে। মাছটাকে ছাড়িয়ে নেব। কাঁটা আছে তো, একটাই কাঁটা থাকে। ছোটোবেলায় আমরা প্রচুর খেয়েছি। গ্রামের দিকে আমাদের পুকুরে মাছ ধরা হতো, ওখানে বসেই খড় জ্বালিয়ে পুড়ে খেয়েছি। তখন নুন লঙ্কা কোনো কিছুর বালাই ছিল না, এমনি পোড়াতাম খেতাম। এখন সেগুলো সব দুর্লভ হয়ে গেছে। পেঁয়াজগুলো একটু কুচিয়ে নেবো।
মাছটা ছাড়ানোর পরে এটাই হয়েছে, পেঁয়াজ কুচানো, শুঁটি পেঁয়াজ কুচানো, লঙ্কা পোড়া। এরপরে আমি লং নুন দিয়ে লঙ্কাটা পেঁয়াজটা মেখে নেব। সর্ষের তেল দিলাম। এবারে মাছটা একসঙ্গে মেখে নেব। মাঝে মধ্যে এক একটা কাঁকড়া হাতে লেগে যাচ্ছে, একটু বেছে নিলেই হয়। হয়ে গেল আমার মাছ মাখা। অসাধারণ মাছ পোড়া মাখা। বন্ধুরা, আজ আমার উপস্থাপনা ছিল মাছ পোড়া মাখা। প্রথম থেকে শেষ পর্যন্ত এই ছোট্ট রেসিপি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার।